আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আগের ভিডিওতে নোক্তাওয়ালা হরফ পনেরোটি পড়েছি। আজকের ভিডিওতে আমরা নোক্তা ছাড়া শব্দ চোদ্দোটি পড়ব ইনশাআল্লাহ। আলিফ, শব্দটা কি? আলিফ। পরের শব্দটা হচ্ছে হা, এটার উপরে কিন্তু নোক্তা নাই, হা। তারপর হলো দাল, দাল, ঠিক আছে। তারপর হচ্ছে র, র। তারপরে সিন, সিনে নোক্তা আছে কিন্তু সিনে কিন্তু নাই, এটা দেখতে হবে, ঠিক আছে। সদ, সদ, ত, ত, আইন, আইন, ক্যাফ, ক্যাফ, লাম, লাম, মিম, মিম, ওয়াও, ওয়াও, হা, হা, হামজা, হামজা। এই হলো নোক্তা ছাড়া শব্দ। আমরা শব্দগুলো বলে দিচ্ছি, আপনারা বারবার প্র্যাকটিস করবেন। আমরা পরের ক্লাসের জন্য অপেক্ষা করেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।